হঠাৎ করে রাজধানীতে আওয়ামী লীগের ঝড় নেমে এসেছে এবং সেই যে ঝড় সেটা ঝটিকা মিছিল থেকে শুরু হয়ে বিক্ষোভ মিছিলে রূপান্তরিত হয়েছে। এবং প্রথমে যে দেখা যেত 5-7 জন 10 জন ব্যক্তিরা ঝটিকা মিছিল আকারে রাজধানীর বিভিন্ন জায়গায় এরকমের কর্মসূচি পালন করে থাকতেন, কিন্তু সেই ঝটিকা মিছিল বিক্ষোভ মিছিলে রূপ নিয়েছে এবং একই দিনে গতকাল জুম্মার নামাজের আগে এবং জুম্মার নামাজের পরে রাজধানী ঢাকায় মোট 5টি বিক্ষোভ মিছিল হয়েছে। এখন সেই যে আওয়ামী লীগের ঝড় বিক্ষোভ মিছিল আকারে নেমে আসলো, বর্তমান সময় মহা বিপদ সংকেত চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। একটা কথা তো আপনারা সবাই জানেন যে সেপ্টেম্বরে আওয়ামী লীগ ফিরে আসবে, এরকমের গোয়েন্দা রিপোর্ট অলরেডি কিন্তু সেই যে মহাজন ইউনূস তার কাছে আছে। এবং এই যে সরকার, ইউনূস সরকার, তিনি খুব ভালোভাবে জানেন তার যে সময় ফুরিয়ে আসছে, বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের যে বর্তমান মুভমেন্ট সেটা তিনি খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং তিনি এটাও জানেন যে তিনি নির্বাচন দিয়ে এই বাংলাদেশ থেকে মানে সেফ এক্সিট নিয়ে চলে যেতে পারবেন না। এখন এই সকল কারণে মহাজন ইউনূস তিনি বর্তমান সময় মানে মহাবিপদ সংকেতের ভিতরে আছেন। অপরদিকে দেখা গেল যে এর আগে তো আমরা শুনতাম যে ছোট ছোট ঝটিকা মিছিল আজকের হচ্ছে, কালকের হচ্ছে, এরকমের হচ্ছে, কিন্তু গতকালকের জুম্মার নামাজের পরে এবং জুম্মার নামাজের আগে দেখা গেল ব্যতিক্রম ধর্মী প্রেক্ষাপট। সেখানে দেখা গেল একই দিনে মানে শুক্রবারকে টার্গেট করে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা, ছাত্রলীগের সকল নেতাকর্মীরা, মানে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তৃণমূল থেকে একদম উচ্চ পর্যায়ে, তারা যারাই বর্তমান সময় বাংলাদেশে আছে তারা একযোগে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অনেক বড় বড় বিক্ষোভ মিছিল করলো। এবং এই কথাগুলো আমার না, এই কথাগুলো যুগান্তর, দৈনিক জনকণ্ঠ, প্রথম আলো, মানব জমিন, তারা একযোগে এই যে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলের কথা প্রকাশ করেছে এবং একইভাবে তারা এটাও প্রকাশ করেছে যে মিছিল থেকে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরই ভিতরে অনেক সাবেক এমপি মন্ত্রী তারাও আছেন। এখন কথা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা কিন্তু আত্মগোপন করে নাই বা সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েও যায় নাই। বাংলাদেশে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এখনো বাংলাদেশে আছেন, কিন্তু এই যে সরকার, ইউনূস সরকার, তার যে মানে ফেসিবাদী সরকার এবং ফেসিবাদী প্রশাসনের কাছে মব সৃষ্টি হওয়ার ভয়ে তারা সবাই এতদিন যাবৎ একদম চুপ করেছিলেন। কিন্তু এখন প্রেক্ষাপটটা ভিন্ন। এখন দিল্লি থেকে আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, শেখ হাসিনাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং ইতিমধ্যেই জানেন যে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনি দিল্লিতে বসে আওয়ামী লীগের এই সকল কর্মসূচি কন্ট্রোল করছেন। এবং আপনারা এটাও খুব ভালোভাবে জানেন যে কলকাতায় এস আলম এবং শেখ হাসিনার যে বৈঠকটি হয়েছিল, সেখানে 4,500 কোটি টাকার অনুদান বরাদ্দ করেছেন শেখ হাসিনা। এখন এই যে অনুদান বরাদ্দ করলেন এবং চীনের সাথে ভারতের যে বন্ধুত্ব হলো, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং তাদের হাসি ঠাট্টা মস্কারার যে ছোট্ট ভিডিও ক্লিপটি মানে সামাজিক গণমাধ্যমে ভাইরাল হচ্ছিল, সেখান থেকেই বোঝা যায় যে বর্তমান সময় ভারত আওয়ামী লীগকে কি ধরনের গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছেন এবং আওয়ামী লীগ এই যে গ্রিন সিগন্যাল পেয়ে সেপ্টেম্বরকে টার্গেট করছেন এবং 29শে সেপ্টেম্বর ঢাকা শহরে অনেক বড় কর্মসূচির প্ল্যান করছেন, সোজা কথা ঢাকা অ্যাটাকের প্ল্যান করছেন। এখন এই অবস্থায় দাঁড়িয়ে মহাজন ইউনূস তার মহাবিপদ সংকেত চলছে। এই প্রেক্ষাপটে যদি আপনি একটু চিন্তা করেন যে হঠাৎ করে বাংলাদেশের রাজপথে সেই নিষিদ্ধ আওয়ামী লীগ, সেই নিষিদ্ধ ছাত্রলীগ তারা কিভাবে সক্রিয় হয়ে গেল, প্রশ্ন তো সেখানেই থাকবে। এবং সাংহাই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য নরেন্দ্র মোদী যখনই চীন সফরে গেছিলেন, তখন কেনই বাংলাদেশের সেনাপ্রধান তিনিও চীন সফরে গেলেন এবং চীন থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টার কাছে গেলেন, সরাসরি প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে তার সাথে দেখা করলেন এবং যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি গৃহবন্দী অবস্থায় আছেন তার সাথেও দেখা করলেন। এই সব কিছুর কারণ কি? ওয়াকারুজ্জামানের এই যে উঁচুতলা নিচুতলা, এই যে দৌড়দৌড়ি, এগুলোর কারণ কি? এবং আওয়ামী লীগ সম্পর্কে বাংলাদেশের যে গোয়েন্দা তথ্য, আওয়ামী লীগ ঢাকায় অ্যাটাক করবে এবং সেপ্টেম্বরকে টার্গেট করছে আওয়ামী লীগ, তাহলে কি এগুলো সত্য? যদি সত্য না হয় তাহলে হঠাৎ করে বাংলাদেশের রাজপথে কিভাবে আওয়ামী লীগ একই দিনে 5-5টি বিক্ষোভ মিছিল করলো? এবং তাদের এই বিক্ষোভ মিছিলগুলো কিন্তু কোনো ঝটিকা মিছিল না, যেমন 2, 4, 5, 10 জনের মিছিল হঠাৎ করে আসলো, পুলিশ ধাওয়া দিল, পালিয়ে গেল, এরকমটা না। এর প্রত্যেকটা মিছিলে অন্তত 2 থেকে 3 হাজার নেতাকর্মী একসাথে জড়ো হয়েছেন এবং সাধারণ জনগণ, উৎসুক জনগণ যারা হৃদয় থেকে আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের আদর্শ হৃদয়ে লালন করে আওয়ামী লীগের রাজনীতি করে, তারাই এই বিক্ষোভ মিছিল করেছেন। এবং আজকের দিনের সবচেয়ে বড় বিক্ষোভ মিছিলটি হয় সেই তেজগাঁয়ের নাবিস্কো এলাকায়। এবং পুলিশ এটাও বলছে যে তারা সেই মিছিল থেকে 8 জনকে গ্রেপ্তার করছে। এছাড়াও ধানমন্ডিতে মিছিল হলো, বনানীতে মিছিল হলো, এছাড়াও মতিঝিলে মিছিল হলো, কাকরাইল মোড়ে মিছিল হলো। এই সবকিছু আওয়ামী লীগ যে ফিরে আসছে, ফিরে আসতে চলেছে, সেপ্টেম্বরকে ঘিরে আওয়ামী লীগের অনেক প্ল্যান পরিকল্পনা রয়েছে। 29শে সেপ্টেম্বর ঢাকা অ্যাটাকের প্ল্যান রয়েছে, সবকিছু তারা জানান দিয়ে করছে। তার মানে দিল্লি থেকে আওয়ামী লীগ কত বড় একটা মানে গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন।
এবং বর্তমান সময়ে আওয়ামী লীগের এ ধরনের কর্মসূচি বাংলাদেশের জনগণের আবারও আশার আলো হয়ে ফিরে আসছে কিনা প্রশ্ন থাকবে আপনাদের সবার কাছে। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পরে শেখ হাসিনা সরকারকে ফেসিবাদ আখ্যা দিয়ে বিভিন্ন রকমের নিন্দনীয় ভাষায় গালিগালাজ করছিলেন। এখন সেই জনগণই বলছে যে তারা সেই ফেসিবাদকে ফেরত চায়, তারা শেখ হাসিনাকে ফেরত চায়। ফেসিবাদের আমলেই তারা ভালো ছিল, শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল। এখন এই যে জিনিসটা, এটা বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে বুঝে গেছে যে একমাত্র শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। এছাড়াও আপনার যদি বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকে তাহলেও আপনি এটা খুব ভালোভাবে বুঝে যাবেন যে সেপ্টেম্বরকে টার্গেট করা আওয়ামী লীগের এই যে ফিরে আসার প্রেক্ষাপট, ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল আকারে তারা শুরু করলেন এবং কোন কোন গণমাধ্যম এটা বলছেন যে আওয়ামী লীগ ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল আকারে ঝড়ের বেগে ধেয়ে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার চেয়ারের দিকে। এখন এই কথার যে তাৎপর্য বা যে প্রেক্ষাপট সৃষ্টি হবে সেটা কিন্তু এই যে ইউনূস সরকার ইনি খুব ভালোভাবে বুঝে গেছেন এবং তিনি এটাও জানেন যে নির্বাচন দিয়ে তিনি বাংলাদেশ থেকে যেতে পারবেন না, তার আগেই তার মানে চালান চোতা ঘটি বাটি সবকিছু গুছিয়ে যে কোনো জায়গায় পালিয়ে যেতে হবে। এছাড়া তার আর কোনো রাস্তা এখন বাকি নেই, কারণ ইতিমধ্যেই তিনি বাংলাদেশের যে সকল বন্ধু রাষ্ট্রগুলো ছিল সকল রাষ্ট্রের সাথে শত্রুতা স্থাপন করেছেন এবং তিনি যতগুলো রাষ্ট্রীয় সফর করেছেন সেই সকল রাষ্ট্রীয় সফর থেকেও তিনি তার নিজের জন্য বা রাষ্ট্রের জন্য কোন রকমের কোনো সুফলতা বয়ে আনতে পারেননি। এজন্য তার সেফ এক্সিট সম্ভব না, তার সেফ এক্সিট একমাত্র পাকিস্তান হতে পারে। এজন্য তার পাকিস্তানে পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। এখন পাকিস্তানে পালিয়ে যেতে হলেও তাকে ভারতকে অতিক্রম করতে হবে, সেটাও যে কতদূর তিনি পারবেন সেটা তো ভবিষ্যতই বলে দেবে। কারণ শুক্রবার দিনের আরো একটি আলোচিত ঘটনা হলো সেই যে তাওহিদি জনতার নামে ইসলামকে বিক্রি করে যারা রাজনীতি করে এমন একটি সংগঠন, নাম বলতে চাই না, আপনারা সবাই বুঝে নেবেন, এমন একটি সংগঠন তারা রাজবাড়িতে একটি মাজারকে ভাঙচুর করলেন এবং সেখানে যে সেই নুরা পাগলার মাজার ভাঙচুর করলেন এবং নুরা পাগলার কবর খুঁড়ে সেই যে ব্যক্তিটিকে উঠিয়ে তারপরে তাকে মানে রাস্তার উপরে ফেলে আগুনে জ্বালিয়ে দিলেন তার সেই লাশকে কফিন থেকে বের করে। এখন এর থেকে জঘন্যতম, এর থেকে নিন্দনীয় কোনো কাজ কি আসলে বর্তমান পৃথিবীর সভ্য সমাজে আছে? এরা আবার নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে।
এবং এরাই এই ইসলামকে বিক্রি করে, ইসলামকে বিকৃত করে আজকের রাজনীতি করছে। হ্যাঁ, মেনে নিলাম সেই যে কাবা শরীফের মতন করে তার কবরটাকে তৈরি করা হয়েছিল, হ্যাঁ সেটা ভুল কথা। তার কবরটাকে খুঁড়ে তার লাশ বের করে কিভাবে তাকে জ্বালিয়ে দিল। এখন এই সকল ঘটনা বাংলাদেশে ঘটছে এরকমের। এই যে সরকার ইউনূস, তিনি সেফ এক্সিটের জন্য পাকিস্তানকে হয়তো তার বন্ধু হিসাবে কাছে পেতেই পারেন বা পাকিস্তানও তাকে আশ্রয় দিতে পারে, কিন্তু সেই পাকিস্তানে যাওয়ার যে রাস্তা বা পথ সেটা কতটা সুদৃঢ় সেটাও ভাবতে হবে। কারণ যখন বাংলাদেশে কবর থেকে লাশ তুলে রাস্তায় পুড়িয়ে দিতে পারে, তখন তিনি কোথায় লুকিয়ে থাকবেন বা তার প্রেক্ষাপটও এরকমের হবে কিনা, সেই প্রশ্ন কিন্তু এখনই আমাদের মনে সংশয় যোগাচ্ছে। তো এই যে শুক্রবারকে টার্গেট করে আওয়ামী লীগের 4-5টি বিক্ষোভ মিছিল ঢাকা শহরে তারা করতে পারলেন, এটার কি কারণ? এবং সেপ্টেম্বরকে ঘিরে আওয়ামী লীগের আরো যে সকল প্ল্যান পদক্ষেপ আছে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, গতকাল শুক্রবারকে কেন্দ্র করে জুম্মার নামাজের আগে এবং পরে ঢাকা শহরের রাজপথে আওয়ামী লীগ 5-5টি বিক্ষোভ মিছিল করলো। সবচেয়ে বড় মিছিলটি ছিল তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায়, তারপরে ধানমন্ডিতে, তারপরে বনানীতে, তারপরে মতিঝিল এলাকায় এবং কাকরাইল মোড়ে। এই যে 5টি বিক্ষোভ মিছিল ঢাকার রাজপথে আওয়ামী লীগ একযোগে এবং শুক্রবারকে টার্গেট করে করলেন, এটার আসলে কি কারণ? কারণ বিগত দিনে আমরা দেখে আসছি যে এই যে তাওহীদি জনতার নামধারী মানে জামাত ইসলামের ধর্ম বিক্রি করা সেই রাজনৈতিক দল, তারা শুক্রবারকে টার্গেট করত এবং জুম্মার নামাজের পরে তারা বিভিন্ন রকমের কর্মসূচি পালন করত। কিন্তু এই প্রথমবার আওয়ামী লীগ শুক্রবারকে টার্গেট করলো এবং শুক্রবারকে টার্গেট করে একযোগে আওয়ামী লীগ ঢাকার রাজপথে 5-5টি বিক্ষোভ মিছিল করলো এবং সেই মিছিল থেকে 8 জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। এই যখন খবর, তখন মহাজন ইউনূসের ঘুম হারাম হয়ে গেছে। কারণ তার যে চালানচোতা ঘটি বাটি এগুলো গুছিয়ে পালিয়ে যেতে হবে এবং কোথায় পালিয়ে যাবেন সেই ঘরের খোঁজও তার জানা নেই। কারণ তিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে বাংলাদেশের ক্ষমতায় যখনই এসেছেন এই যে বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের পুলিশ প্রধান, ডিজিএফআই এর প্রধান, তারা যে তাকে দোতলা তিনতলা গার্ড অব অনার দিয়েছেন, স্যালুট দিয়েছেন, এগুলোতে তার যে গা গরম হয়ে গেছে, সেই গায়ের গরমে তিনি বাংলাদেশের সকল বন্ধু রাষ্ট্রের সাথে শত্রুতা স্থাপন করেছেন এবং যতগুলো রাষ্ট্রীয় সফর করেছেন তা থেকে বাংলাদেশের জন্য বা নিজের জন্য কোন রকমের কোনো সুফলতা বয়ে আনতে পারেননি। তাহলে তিনি কোথায় পালিয়ে যাবেন? এখন তার পালানোর একটা জায়গা আছে, সেটা পাকিস্তান। পাকিস্তানে তিনি যে পালিয়ে যাবেন, কোথা থেকে যাবেন? ভারতকে ওভারটেক করে তিনি যে পাকিস্তানে পালিয়ে যাবেন, সেটা কি ভারত অ্যালাউ করবে? যে ইউনূস সরকার ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে উস্কে দিয়ে আজকের ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে চিরশত্রুতায় পরিণত করে দিয়েছেন, যেই ভারত বাংলাদেশের জন্ম অবধি বাংলাদেশের সবচেয়ে শুভাকাঙ্ক্ষী এবং সবচেয়ে কাছের মিত্র রাষ্ট্র হিসাবে পরিচিত ছিল, যেই সরকার যখনই বাংলাদেশে ক্ষমতায় এসেছে, ভারত বাংলাদেশকে সব সময় তাদের মিত্রতার আশ্রয়ে রেখেছে, সেই ভারতকে এখন একদম চিরশত্রুর দেশে পরিণত করে দিয়েছে এই ইউনূস সরকার। এখন এই ইউনূস সরকারের সেফ এক্সিটের জন্য বাংলাদেশ থেকে পাকিস্তান উড়ে যাবে, সেটা কি ভারত মেনে নেবে? এবং ভারত কিন্তু বর্তমান সময় আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে এবং সেই গ্রিন সিগন্যালের প্রেক্ষাপট দেখা গেল বাংলাদেশের রাজপথে। একটা জিনিস একটু মন দিয়ে ভাবুন তো, যে এই যে বাংলাদেশে আওয়ামী লীগ হঠাৎ করে সেপ্টেম্বরকে টার্গেট করা এবং একের পর এক ঝটিকা মিছিল থেকে বিক্ষোভ মিছিল এবং একই দিনে 5টা বিক্ষোভ মিছিল, এটা হঠাৎ করে কিভাবে সম্ভব? ওই যে আমি বারবার বলছি যে ভারত এবং চীনের নয়া বন্ধুত্বকে ঘিরে আওয়ামী লীগের বাংলাদেশের রাজপথে সক্রিয় হওয়া, এটা 2 2 4 সোজা অঙ্ক মিলে যাওয়ার কথা, সেটা মিলে গেছে। এবং আপনারা যে যত যাই বলুন, এখন কিন্তু এই যে সরকারের নিজস্ব যে কিছু মব বাহিনী আছে, জামাত ইসলামের কিছু রাজাকার বাহিনী আছে এবং এনসিপি যে মব সৃষ্টি করে বাংলাদেশ থেকে একের পর এক বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজির যে ঘটনা আমরা শুনতে পাই সামাজিক গণমাধ্যমে, সেই সকল ঘটনাগুলোকে এখন কিন্তু পুলিশ, সেনাবাহিনী কেউই ছেড়ে দেবে না। আপনারা সেই যে ভিপি নূর, তার অবস্থা তো দেখেছেন কিভাবে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ তাকে একদম প্যাকেট করে হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের প্রথম সারির একজন নায়ক ছিলেন সে ভিপি নূর। তার অবস্থা দেখে এটা কি বুঝছেন না যে বাংলাদেশের এই ভিপি নূরদের মতন যে সকল কুলাঙ্গার আছেন তাদের পরবর্তী প্রেক্ষাপট কি হতে যাচ্ছে? এবং এখন থেকে এইসব মব জাস্টিস আর কোনো কেউ করতে পারবে না, এটাও আপনি লিখে রাখেন।
একটা কথা জেনে রাখুন, আমার কথা আজকের আপনি লিখে রাখুন যে বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আবারও বাংলাদেশের ক্ষমতায় ওই আওয়ামী লীগই বসবে। কারণ জনগণের উপরে তো কেহ নাই। একটি গণতান্ত্রিক দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয় সেই দেশের জনগণ। সেই দেশের জনগণ যখন শেখ হাসিনাকে ফেসিস্ট বলছিলেন, যখন তারা ভাবছিলেন যে শেখ হাসিনা ফেসিবাদের কারখানা করে বসেছে, তখন সেই জনগণের আন্দোলনের মুখে শেখ হাসিনাকে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আবার সেই জনগণই যখন বুঝতে পেরেছে যে এই ফেসিবাদের দ্বারাই আমাদের এত উন্নয়ন হয়েছে, এই ফেসিবাদের দ্বারাই আমরা ভালো থাকতে পেরেছি এবং আমরা সেই ফেসিবাদকেই ফেরত চাই, এটা যখন বাংলাদেশের জনগণের মনের ভাষা, হৃদয়ের ভাষা হয়ে যায়, তখন সেই সরকারকে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, কোনো ইউনূস সরকার, কোনো পূর্ব পাকিস্তানের সরকার, সেই সরকার সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রাখতে পারে না এবং তাকে ছাড়া বাংলাদেশের নির্বাচনও হতে পারে না। এই যখন প্রেক্ষাপট, তখন সেপ্টেম্বরকে টার্গেট করে আওয়ামী লীগের এই যে একই দিনে 5টি বিক্ষোভ মিছিল, এটা থেকে আপনি ভালোভাবে বুঝে নিন যে আওয়ামী লীগ আপনাকে জানান দিচ্ছে যে আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হয়ে গেছে এবং তারা বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারাই ভবিষ্যতের ক্ষমতার অধিকারী হতে যাচ্ছে। এটা আমার বলা মুখের কথা না, এটা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে তাদের প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে সেগুলো একটু ঘেটে ঘুটে দেখে আসতে পারেন। এখন কথা হলো, তাহলে মহাজন ইউনূস সরকার এবং তার যে মুরিদ, তাদের প্রেক্ষাপট কি হবে? তাদের প্রেক্ষাপট মানে কিয়ামতের আগুনে যেভাবে জ্বলতো, মানে কিয়ামতের আগুনে যেভাবে পাপীরা জ্বলবে, সেইভাবে তাদের জ্বলন শুরু হয়ে গেছে অলরেডি। এবং ভবিষ্যতে তারা সবাই ভিপি নূরের মতন হসপিটালে থাকতে হবে, সেজন্য তারা প্রস্তুত হয়ে যান। একের পর এক তাওহুদি জনতার নাম ধরে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে বানানোর যে পরিকল্পনা এই সরকার এবং তার যে ডালপালা জামাত ইসলাম, এনসিপি, তারা মিলে করছিলেন এবং পাকিস্তানের সাথে এই যে দহরম মহরম গলায় গলায় খাতিল, এগুলো সবকিছু চিরতরে বন্ধ করে দেওয়ার সময় হয়ে গেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার যে চেষ্টা এই সরকার করেছিল, সেই চেষ্টাও যে বর্তমান সময় ব্যর্থতার মুখ দেখছে, এটাই স্পষ্ট। এবং বর্তমান সময় আমেরিকার যে সকল পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন আছে। আপনারা তো অবশ্যই জানেন ডোনাল্ড লু, পিটার হাস, সেই যে ডিপ স্টেটের লোকজন, তাদের প্রেক্ষাপটও একই রকমের। তারা বাংলাদেশ থেকে তাদের ব্যাগ গুছাচ্ছে, কখন উড়াল দেবে আমেরিকায়। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ঘুম হারাম। তিনি জানেনও না যে কখন তিনি কিভাবে পালিয়ে যাবেন বা সেই পালিয়ে যাওয়ার রাস্তাটা কতটা মানে সুদৃঢ় হবে, কত সহজভাবে পালিয়ে যেতে পারবেন, নাকি যাওয়ার সময় রাস্তায় বসে তার মৃত্যু হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। তো প্রিয় দর্শক, ভবিষ্যতে যা কিছু হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।